ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আট নম্বর Ward কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির হয়ে গেল। মঙ্গলাম যে কমিউনিটি হল, সেই হলে এই এই মুহূর্তে রক্তদান শিবির চলছে। ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি, এখানে শুধু স্বাস্থ্য স্বাস্থ্য শিবির থেকে শুরু করে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে এবং তার স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। ইতিমধ্যে যেটা জানতে পারছি, এখন পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ জন রক্তদাতারা রক্ত দিয়েছে এবং শুধু পুরুষরা নয়, এর মধ্যে রয়েছে মহিলারাও এগিয়ে এসেছে রক্ত দেওয়ার জন্য।
আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা দিদিকে একটা সামান্য পুজোর উপহার দেব।
এবং তার মধ্যে এখানে এই যে শুভ সূচনা করলেন এই রক্তদান শিবিরের আমাদের ডানকুনি ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শাবনাম প্রদীপ জ্বালিয়ে তার শুভ সূচনা করলেন এবং তার পাশাপাশি এলাকার যত কাউন্সিলর সকলেই উপস্থিত ছিলেন। ইতিমধ্যে সাথী খন্দকার এলাকার বিধায়ক তিনিও এসে উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছি।
গরমও আছে, এই সময় একটা যে উদ্যোগ নিয়েছে রক্তদান শিবির, কৃতি ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে সম্বর্ধনা দিয়েছেন, চিকিৎসকদের সম্বর্ধনা দিয়েছে, যে শিক্ষকদের দেওয়া হয়েছে। তাই একজন কাউন্সিলর হিসেবে আমি মনে করছি না, এই ওয়ার্ডের নাগরিক হিসেবে মনে করছি যে মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে নিয়েছে, যে মানুষের পাশে থেকে আমি সেবা করব। তাই আজকে তাই এতগুলো জিনিস নিয়ে তিনি কাজ করছেন। তাই আমি চাই তার শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক, এইভাবেই যেন মানুষের পাশে থাকে।
করেছে প্রকাশ, এই যে ছাত্র ছাত্রছাত্রীদের যে সম্বর্ধনা দিচ্ছে, ডান ডানকুনিতে একটি মেয়ের শ্রদ্ধা যে উচ্চ মাধ্যমিক ক্লাস এইট অষ্টম স্থান হয়েছে, এগুলো সবাইকে এনকারেজ করছে, রক্তদান শিবির করছে, খুব ভালো।
এই আট নম্বর Ward তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন এবং তার সাথে সাথে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং আমাদের দলের সভাপতি প্রকাশ রাহার উদ্যোগে শাখা সংগঠনের সহযোগিতায় আজকের যে এই আট নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবিরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্বর্ধনা দেওয়া হচ্ছে, শিক্ষক শিক্ষিকা এবং চিকিৎসকদেরও সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই আট নম্বর ওয়ার্ডের সংগঠনের সমস্ত সংগঠনের সভাপতি যারা যারা রয়েছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। এত গরমের মধ্যেও যে রক্তদান শিবির, সত্যি এই সময়টা রক্তের চাহিদা খুব থাকে এবং রক্তের চাহিদা তার যে যে দরকার, যে সেই পরিবেশটাকে সুস্থ রাখার জন্য এবং চাহিদা পূরণের জন্য রক্ত রক্তের প্রচণ্ড দরকার। এবং আট নম্বর ওয়ার্ডের শাখা সংগঠন যে উদ্যোগ নিয়েছে, তার সাথে সাথে আমার ভাইস চেয়ারম্যান যে উদ্যোগ নিয়েছেন এবং সভাপতি, সত্যি সাধুবাদ জানাচ্ছি। এবং যারা ব্লাড দিচ্ছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, এই গরমের মধ্যেও তারা কিন্তু ব্লাড দিচ্ছেন এবং যে ব্লাড ব্যাংক যারা ব্লাড নিতে এসেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। এই এলাকার এবং এই আট নম্বর ওয়ার্ডের সমস্ত শাখা সংগঠন, সমস্ত এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। তাই সবাই এই আগাম শুভেচ্ছা জানাই।
আর কয়েকটা দিন মাত্র বাকি মহালয়ার, আর সামনে রবিবার মহালয়া এবং তারপরেই দুর্গাপূজা শুরু হয়ে যাবে। আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা খুব ভালোভাবে পুজো কাটান, পুজো উপভোগ করুন এবং সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ওয়ার্ডের ছেলে যারা আর কি আমাদের নেতৃত্বে আছে, Ward নেতৃত্ব, ওরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। আজকের এই অনুষ্ঠানের মধ্যে রক্তদান শিবির আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সংবর্ধনা আছে, এই এলাকায় যারা চিকিৎসক আছে, এই এলাকায় যারা শিক্ষক আছে, তো এদের সকলের সংবর্ধনা আছে। সেই অনুষ্ঠানটাই এখানে হচ্ছে এবং প্রতি বছরই এই অনুষ্ঠানটা হয় পুজোর আগে। এবং কিছু মহিলাদের আমরা আমরা এ পুজোর উপহারও তুলে দেবো। তা সেই হিসেবে এই অনুষ্ঠানটা আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীরা ঐক্যবদ্ধভাবে অনুষ্ঠানটা করছে এবং আমরা আমি অ্যাজ এ কাউন্সিলর আমি যেটুকু পাচ্ছি ওদের পাশে থেকে সহযোগিতা করছি।
আমাদের সাংসদ কল্যাণ ব্যানার্জিও এসেছিলেন এবং শুধু তাই নয়, এর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক তাদের সম্বর্ধনা, শিক্ষক এবং ডক্টরদের তাদেরও সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
আমি দিদিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN বাংলা সবার মনে সবার ফোনে।